এটা কি মাছ নাকি? তিমি মাছ?
এগুলো আমি দেখবো। আগে না, থাম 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 সাত।
শার্ক? এটা কি শার্ক না তিমি?
দাঁড়াও, আরেকটা জিনিস দাও। সার্কের মাথার পরে উঠে গেছি। আরেকটা এদিকে এদিকে আসো, বলো তাড়াতাড়ি, না হলে বসে পড়বে না। আসো আসো আসো।
তোমার সোয়েটার ওইখানে, সোয়েটার নিয়ে আসো আগে, সোয়েটার নিয়ে আসো, মনে থাকবে না পরে, নিয়ে আসো আগে। দেখেন এদের সাহস কি।
আমি বতো আমা ফোনে বতো।
বসবো এখানে। এগুলো কি মালটা মনে হচ্ছে, মালটা ধরে আছে এই পার্কে। দেখেন অনেকগুলো মালটা, মানে গাছ ভর্তি মালটা, অনেক সুন্দর দেখা যাচ্ছে। গাছে যদি এত ফল ধরা থাকে তাহলে সে গাছ দেখতে কত ভালো লাগে না, ভীষণ সুন্দর লাগছে। দেখেন বাচ্চারা এর উপর দিয়ে যাবে আসবে, তার জন্য এরকম করা। বলো,
আমি তোমার
তুমি আর আমি উঠবো এখানে?
কি
তো ছোট বাচ্চাদেরটা।
মারা
আমি বসলে তো তুমি নিচে হতে পারবা না।
ছোট্ট মামা থাকলে ছোট্ট মামা।
ছোট্ট বাচ্চা হয়ে গেছে আমার বাবুর সাথে সাথে, বাচ্চাদের মতো দোল খাচ্ছি। তুমি ওইটাই যাও, ওই যে ওইখানে যাও, ওইটাই নাও।
দাঁড়াও দাঁড়াও, বসো।
ওই দেখো ওরা কিরকম দড়ি ধরে ঝুলছে, দেখেছো?
তুমি তো দিবা।
দাঁড়াও, ওর খেলা হোক তারপর তুমি যেও, তুমিও তো পারো এটা না? অনেক বড় জায়গা, অনেক খেলার জায়গা।
এইবারে আসো আসো।
না, ওরা আরো খেলছে, ওরা আগে খেলা শেষ করুক, তারপর তুমি যাও।
ওকে খেলা করতে উৎসাহ নিয়ে নি। না নয়
এই পার্কটা কেমন লেগেছে তোমার? হ্যাঁ, এদিকে তাকাই বলো, এদিকে তাকাই বলো, কেমন লেগেছে?
কথা তো পার
হ্যাঁ, ভালো? কই কথা বলো।
ভালো লাগছে।
তাই ভালো লেগেছে।
তোমার এর জন্য আমি খাবো, তুমি দাঁড়াও আর বসো, দাঁড়াও।